বন্ধুরা আসসালামু আলাইকুম। শর্ট ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে কীভাবে আপনারা 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন। অনেকে আছে সাবস্ক্রাইবার কোনো না কোনোভাবে কিন্তু কমপ্লিট করে ফেলতে পারে, কিন্তু কোনোভাবেই ওয়াচ টাইম কমপ্লিট করতে পারে না। 4000 ঘন্টা ওয়াচ টাইম একটা বড় থ্রেশহোল্ড। এই ক্রাইটেরিয়াটা কমপ্লিট করতে গিয়ে কিন্তু অনেকে দেখা যাচ্ছে ওয়াচ টাইম কিনতেছে বিভিন্ন সোর্স থেকে বা বিভিন্ন ফেক ওয়েবসাইট থেকে, অ্যাপস থেকে ওয়াচ টাইম মানে ক্রেডিট দিয়ে ভিডিও দেখে বা অ্যাড দেখে ক্রেডিট দিয়ে ওয়াচ টাইম বাড়াচ্ছে, বা মাল্টিপল টাইম নিজেরা ভিডিও দেখে ওয়াচ টাইম বাড়ানোর চেষ্টা করছে, বৃথা চেষ্টা। কিন্তু ফাইনালি কিন্তু চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয় না, কারণ এগুলো কিন্তু illegal way, deceptive practice. YouTube কিন্তু একটা পলিসি রয়েছে, ডিসেপটিভ প্র্যাকটিস। এই প্র্যাকটিসের মধ্যে যদি, এই পলিসির মধ্যে যদি আপনার চ্যানেলটা পড়ে যায়, মনিটাইজেশন তো দিবেই না। ইভেন আপনি যদি চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পরও কিন্তু এটা যদি আপনি চালিয়ে যান, চ্যানেলটা কিন্তু কখনো মনিটাইজ হবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব, শর্ট ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে কীভাবে আপনারা ওয়াচ টাইম কমপ্লিট করবেন। বন্ধুরা, এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে আমার পরিচিত একজন অলরেডি 6টা চ্যানেল মনিটাইজেশন করেছে। আপনারা যদি কেউ প্রমাণ চান, আমি আপনাদেরকে প্রমাণ দিতে পারবো। অলরেডি 6টা ইউটিউব চ্যানেল মনিটাইজড। অনেকে দেখি যে কমেন্ট বক্সের মধ্যে বিরোধিতা করেন যে আসলে এভাবে মনিটাইজেশন করা নাকি সম্ভব না। দেখেন, এই অপশনটা কিন্তু ইউটিউব নিজে দিয়েছে আমাদেরকে, এই অপশনটা আমাদেরকে ইউটিউব নিজে দিয়েছে। সুতরাং এখানে কিন্তু আমাদেরকে ফেক ভাবার কোনো ওয়ে নেই। ইউটিউবের অ্যাপস থেকে কিন্তু আমি আপনাদেরকে কাজটা শেখাচ্ছি, দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ওয়াচ টাইমটা কমপ্লিট করবেন লাইভ করে। সেটা আপনার গ্যালারি থেকে শর্ট ভিডিওকে আপনি লাইভে দেখাতে পারেন, লং ভিডিওকে দেখাতে পারেন, বা আপনি 10-20টা বা 50টা শর্ট ভিডিওকে একসাথে করে এডিট করে এক্সপোর্ট করবেন 720p-তে বা 1080-তে এক্সপোর্ট করে আপনি সেগুলোকে আপনি লাইভের মধ্যে চালিয়ে দিলেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে একটার পর একটা ভিডিও যখন চলবে, দেখা যাচ্ছে যে আপনার চ্যানেলের মধ্যে কিন্তু প্রচুর অডিয়েন্স ঢুকবে। আর লাইভটা যখন ভার্টিক্যাল মোডে চলবে, ঠিক আছে, মানে শর্ট ভিডিওর যে সাইজটা আছে ওই সাইজে যখন লাইভটা চলবে, শর্ট ফিডের মধ্যে তখন এটা শো করবে। আর যখন শর্ট ফিডের মধ্যে কোনো একটা লাইভ শো করে, তখন এটা কিন্তু ভালো একটা রিচ পাওয়া যায়। আপনারা জানেন শর্ট ভিডিওর কিন্তু ইমপ্রেশন সবচেয়ে বেশি থাকে। আর শর্ট ফিডের মধ্যে যদি কোনো একটা ভিডিও যায় বা কোনো একটা লাইভ যায়, ভার্টিক্যাল লাইভ, সেক্ষেত্রে এই লাইভটা কিন্তু প্রচুর অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছে যায়। হিউজ অডিয়েন্সের কাছে কিন্তু আপনি অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি পৌঁছে যেতে পারবেন। সেই জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা দেখেন, এই যে আমার চ্যানেলের ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম, তারপর কন্টেন্ট সেকশনের মধ্যে আমি চলে আসলাম। আসার পর ভিডিওর মধ্যে ক্লিক করলাম। ভিডিওসের মধ্যে ক্লিক করার পর আমি এখান থেকে মোস্ট ভিউয়েড সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে 1,51,000 ভিউজ রয়েছে আমার একটা ভিডিওর মধ্যে। এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম। দেখেন এই ভিডিওটার মধ্যে আমার লাইফ টাইম যে ওয়াচ টাইমটা আছে একটা ভিডিও থেকে 7500 ঘন্টা। তাহলে দেখেন জাস্ট একটা ইন্ডিভিজুয়াল ভিডিওর থেকে যদি আমি 7500 ঘন্টা, তার মানে ওয়াইডার অডিয়েন্সের কাছে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু আমি পৌঁছে দিতে সক্ষম হয়েছিলাম, যার কারণে এখন পর্যন্ত ভালো একটা ওয়াচ টাইম কিন্তু আসতেছে এই ভিডিওটা থেকে। দেখেন তাহলে দেখেন এই যে 7500 ঘন্টা ওয়াচ টাইম মাত্র একটা ভিডিও থেকে ভাস্ট অডিয়েন্সের কাছ থেকে কিন্তু আমি এতগুলো ওয়াচ টাইম কিন্তু কালেক্ট করতে সক্ষম হয়েছি, ইভেন এখনও আসতেছে। তাহলে আপনারা যারা ভিডিওর মাধ্যমে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছেন না, দেখেন আরেকটা ভিডিও থেকে 3300 ঘন্টা। তারপরে এখানে আমি আরেকটা ভিডিও প্লে করে দেখি, এই ভিডিওটা থেকে আমার ওয়াচ টাইম লাইফ টাইম একটু দেখি আমি কত ঘন্টা পেয়েছি। এখানে যদি আমি রিচে ক্লিক করি, ওয়াচ টাইম 6300 ঘন্টা ওয়াচ টাইম। তাহলে দেখেন একটা ভিডিও থেকে এত পরিমাণ ওয়াচ টাইম কমপ্লিট করা সম্ভব, কিন্তু আপনারা সবাই তো ভিডিওর মাধ্যমে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারেন না। দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে ভিউজ কম আপনাদের, আপনারা ওরকম কোয়ালিটিফুল ভিডিও ডেলিভার করতে পারছেন না, অডিয়েন্সদেরকে রিচ করতে পারছেন না, বা অডিয়েন্সরা যেটা চাচ্ছে, মানে অডিয়েন্সদের যে চাহিদাটা রয়েছে, ডিমান্ডটা আপনি বুঝতে পারছেন না। এখন একটা প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন না কেন, এখানে আপনার কিন্তু বেশ কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে যে আসলে আপনার অডিয়েন্সরা কী চাচ্ছে। প্রত্যেকটা চ্যানেলের মধ্যে কিন্তু অডিয়েন্সদের ধরন আলাদা, অডিয়েন্সদের চাহিদা আলাদা। যেমন ধরুন আমার চ্যানেলের মধ্যে যদি ভিউজ নিয়ে ভিডিও চাহিদা থাকে, আরেকটা চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার নিয়ে ভিডিও চাহিদা বেশি, বা আরেকটা চ্যানেলের মধ্যে ওয়াচ টাইম কীভাবে বাড়াতে হয় এটার চাহিদা বেশি, আরেকটা চ্যানেলের মধ্যে কীভাবে মনিটাইজেশনের যে খুঁটিনাটি বিষয়গুলো আছে অ্যাপ্লাই করার থেকে শুরু করে মনিটাইজেশনের মধ্যে যে প্রবলেমগুলো আসে, অ্যাডসেন্সের মধ্যে এরার চলে আসে, এগুলো নিয়ে কিন্তু অনেক ভিডিও চলে। তো এক এক চ্যানেলে কিন্তু ইউটিউব এক এক কিওয়ার্ড দিয়ে র্যাঙ্ক করিয়ে দেয়, এবং যেই চ্যানেল যেই কিওয়ার্ড দিয়ে ইউটিউব র্যাঙ্ক করিয়ে দেয় ওই চ্যানেলটা কিন্তু ওই কিওয়ার্ডের উপর ভিত্তি করে কিন্তু সবসময় ভিডিও যদি আপনি ছাড়তে পারেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলটা কিন্তু দেখবেন যে সবসময় ভালো একটা average watch time, average views কিন্তু আপনি গেইন করে নিতে পারবেন, অ্যাভারেজ সাবস্ক্রাইবার কিন্তু আপনি গেইন করে নিতে পারবেন। যেমন ধরুন আপনার চ্যানেলে যদি কখনো ভিউজ ডাউন হয়ে যায়, তখন আপনার চ্যানেলের যে পপুলার ভিডিওগুলো আছে সেসব টপিক্সে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা আবার ঘুরে দাঁড়াবে। কারণ এক এক চ্যানেলকে এক এক কিওয়ার্ড দিয়ে কিন্তু ইউটিউব র্যাঙ্ক করিয়ে দেয়। যেমন আমার চ্যানেলটাকে ইউটিউব র্যাঙ্ক করিয়েছে সাবস্ক্রাইবার, তারপর হচ্ছে এসইও, এই দুটো কিওয়ার্ড দেখতে পাচ্ছি আমার চ্যানেলে ভালো একটা ভিউজ চলে আসে। তারপর ইদানিং আমি দেখতে পাচ্ছি যে শর্ট ভিডিওকে লাইভে চালিয়ে ওয়াচ টাইম কমপ্লিট করার এই ধরনের ভিডিও কিন্তু অডিয়েন্সরা প্রচুর পরিমাণে পছন্দ করছে, সেজন্য আমি এইসব টপিক্সে কিন্তু কন্টেন্ট তৈরি করছি। সেজন্য ইউটিউব নিজ থেকে বলছে আপনাকে অডিয়েন্সদের পালস বুঝতে হবে, অডিয়েন্সদের কী চাচ্ছে, এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আমরা আজকের এই ভিডিওতে আমরা MX player অ্যাপসটা ব্যবহার করব। MX প্লেয়ারের মাধ্যমে আমরা লাইভটা দেখাবো। MX প্লেয়ারের মধ্যে প্রথমত আমি ক্লিক করলাম। MX প্লেয়ারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে যেই ফোল্ডারের মধ্যে আপনার ভিডিওটা আছে, MX player আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। যে ফোল্ডারের মধ্যে আপনার ভিডিওটা আছে, মানে আপনি যেই ভিডিওটাকে আপনি দেখাতে চান, ঠিক আছে, যেই ভিডিওটাকে আপনি দেখাতে চান, তো সেই ভিডিওটার মধ্যে প্রথমত ক্লিক করতে হবে। তো আমি একটা ভিডিও এখান থেকে আমি যে কোনো একটা ভিডিওর মধ্যে ক্লিক করলাম।
তাহলে আমি এই সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি। যে কোনো একটা ভিডিওর মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি আপনাদেরকে যে ম্যাজিকটা দেখাবো, আমার এই ভিডিওটা বারবার রিপ্লে হবে, ঠিক আছে? একটা ভিডিওটা শেষ হওয়ার পর অটোমেটিক এটা আবার চালু হবে। আপনারা একটু স্ক্রিনের দিকে একটু খেয়াল করেন, অটোমেটিক চালু হবে। দেখেন আমি কিন্তু কিছুই করিনি, এটা কিন্তু অটোমেটিক চালু হবে। তো দেখেন, এই যে দেখেন ভিডিওটা কিন্তু চলতেছে, স্ক্রিনে দেখেন এই যে সেকেন্ড উঠতেছে, দেখেন। তো এই কাজটাকে আপনাকে লাইভের মধ্যে এই কাজটা করতে হবে। তো আমার এই ভিডিওটার রেজলিউশন একটু বেশি হওয়ার কারণে মাঝে মাঝে একটু আটকে যাচ্ছে। তো দেখেন এটা আপনি কীভাবে সেটিংসটা করবেন। প্রথমত দেখেন উপরে কিন্তু এখানে একটা সেটিংস কিন্তু আমি করে রেখেছিলাম, দেখেন এই যে লুপ দিয়ে রেখেছি, এখানে 1 দেখতে পাচ্ছেন। এটা প্রথমত 1 থাকবে না, এখানে আপনার এরকম থাকে। এই যে একটা তীর চিহ্ন মতো একটা আইকন আছে, এটার মধ্যে আপনি প্রথমত টাচ করবেন। টাচ করে দেওয়ার পর একটু বাম পাশে স্লাইড করবেন অপশনগুলোকে। তারপর এখানে দেখেন লেখা রয়েছে কি, লুপ লেখা রয়েছে, লুপ। এই লুপ এটার মধ্যে আপনি ডবল ক্লিক করবেন। লুপের মধ্যে ডবল ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু 1 হয়ে গেল। এখন আমি যদি এখানে যে কোনো একটা ভিডিও, এটা না আরেকটা ভিডিও যদি আমি এখন চালাই, আপনারা বুঝতে পারবেন। এই দেখেন আমি এখানে আরেকটা ভিডিও চালালাম, এই ভিডিওটা শেষ হওয়ার পর দেখেন এটা আবার চলবে। দেখেন তাহলে আমার লাইভটা কিন্তু কন্টিনিউ চলতে থাকবে যতক্ষণ আমি বন্ধ করছি। দারুণ একটা সুযোগ কিন্তু। তো বন্ধুরা এই যে ওয়াচ টাইমটা, এই ওয়াচ টাইমটা যখন আজকে যে লাইভটা করবেন আপনি 7 দিন পর এটা অ্যাড হবে। তো অনেকে আমাকে ভুল বোঝে যে ভাই আপনি কি লাইভ দেখালেন, কি ট্রিক্স শেখালেন, আমার তো ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে না। সাথে সাথে কাউন্ট হবে না বা একদিন পর হবে না। এই ওয়াচ টাইমটা 7 দিন পর কাউন্ট হয়। 7 দিন পর দেখবেন আপনার ওয়াচ টাইমটা কাউন্ট হচ্ছে এবং এই ট্রিক্সটা 100% কার্যকর। আমি আবারও বলছি, আমি কিন্তু কোনো ফেক ভিডিও তৈরি করি না, অথেন্টিক সোর্স ছাড়া কিন্তু আমি কথা বলি না। এটা আমি এক্সপেরিমেন্ট নিজে চালিয়েছিলাম এবং আমার পরিচিতের মধ্যে 6টা চ্যানেল অলরেডি মনিটাইজড হয়েছে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে। আমার একজন অডিয়েন্স পরিচিত, আমার শহরে থাকে, আমার সাথে যোগাযোগ আছে। সুতরাং আপনার যদি প্রমাণ চান, প্রমাণ দেওয়া যাবে। এই ট্রিক্সটা 100% কাজ করে। এখন আমি লাইভটা করে দেখাবো। ইউটিউবে যে অফিস, আমি এটাকে একটু কেটে দিচ্ছি। ইউটিউবে যে অফিসিয়াল অ্যাপসটা আছে, অ্যাপসের মধ্যে চলে আসলাম। তারপর এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করে দিলাম, তারপর লাইভের মধ্যে ক্লিক করলাম। লাইভের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন একটা পেন্সিল আইকন আছে ডান পাশে। এই পেন্সিল আইকনটার মধ্যে আমি এটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে এখানে একটা থাম্বনেল দিতে পারেন লাইভের মধ্যে, অথবা একটা টাইটেল চাইলে লিখতে পারেন, না লিখলে কোনো সমস্যা নেই। এখানে ভিজিবিলিটি অবশ্যই পাবলিক করবেন, তা না হলে কিন্তু লাইভটা মানুষ দেখতে পাবে না। তারপর এখানে দেখেন লেখা রয়েছে কি স্ক্রিন কাস্ট, আমি এটাকে অন করে দিব। স্ক্রিন কাস্ট মানে হচ্ছে কি আপনি গ্যালারি থেকে কোনো কিছুকে দেখাতে পারবেন। আপনি গ্যালারির মধ্যে যা যা করবেন, যে অ্যাপসে কাজ করবেন, যা যা করবেন আপনি, যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো মানুষ দেখতে পারবে, কাস্ট হয়ে এটা কিন্তু শো করবে, ঠিক আছে। তারপর এখানে দেখেন নেক্সটে ক্লিক করে দিলাম, আবার নেক্সটে ক্লিক করে দিলাম, দুইবার নেক্সটে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখেন গট it লেখা আছে, গট it লেখা আছে, 1 থেকে 3 পর্যন্ত হবে। 3 পর্যন্ত হওয়ার পর এখানে দেখেন স্টার্ট now, এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম।
এখন দেখেন আমার কিন্তু ছবিটা এখানে দেখা যাচ্ছে। তো আপনি যদি চান যে আপনার ফেস না দেখাতে, সেক্ষেত্রে এখানে দেখেন ভিডিও যে আইকনটা আছে বাম পাশে উপরে, এটার মধ্যে আপনি ক্লিক করে দিন। তাহলে আমি ভিডিওটা বন্ধ করে দিলাম। এখন আমি এখানে কমেন্টসের যে আইকনটা আছে এটাকে আমি কমেন্টসটা চালু করে দিব। কমেন্টসটা আমি চালু করে দিলাম। এখন আমার সহজ হিসাব, আমি জাস্ট MX player এখানে যে রিসেন্ট পেজ থেকে আমি MX player অ্যাপসের মধ্যে চলে যাব। যাওয়ার পর যেই ভিডিওটাকে আমি দেখাতে চাচ্ছি লাইভের মধ্যে, আমি সেই ভিডিওটার মধ্যে ক্লিক করব। ঠিক আছে, আমি সেই ভিডিওটার মধ্যে ক্লিক করব। এখানে চলে আসলাম। দেখেন তো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাকে কিছুই করতে হবে না, জাস্ট উপরে যে গো লাইভ লেখা রয়েছে আমি গো লাইভের মধ্যে একটা ক্লিক করে দিব। বন্ধুরা আপনারা দেখেন চমৎকারভাবে কিন্তু লাইভটা কিন্তু চালু হয়ে গেছে। দেখেন এখানে সেকেন্ড উঠতেছে, লাইভটা কিন্তু এখন চালু আছে। তো এভাবে আপনি চাইলে 12 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা যতক্ষণ ইচ্ছা আপনি লাইভটা করতে পারবেন। যত বেশি এভাবে লাইভ করবেন তত বেশি আস্তে আস্তে আপনার ওয়াচ টাইমটা কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম থ্রেশহোল্ডটা কমপ্লিট হয়ে যাবে। তো সব চমৎকার একটা ট্রিক্স। আপনার যদি কোনো একটা এক্সট্রা মোবাইল থাকে, অনেকের বাসার মধ্যে এক্সট্রা মোবাইল থাকে, ভালো চার্জ থাকে, এরকম মোবাইলের মধ্যে আপনি চালিয়ে রাখতে পারেন ব্রাইটনেস একদম কমিয়ে। ঠিক আছে, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি কোনো কাজে গেলেন, তো সেক্ষেত্রে আমার পরিচিত একজন, তিনি যেভাবে মনিটাইজেশন করেছেন, উনি মানে জবের মধ্যে যাওয়ার সময় লাইভটা চালু করে চলে যায়, আবার রাতে যখন আসে তখন লাইভটা বন্ধ করে, ওনার মোবাইলে ভালো চার্জ থাকে। তো এভাবে আপনার কাজটা করতে পারেন। এখন লাইভটা যদি আপনি বন্ধ করতে চান, এখানে লোগোর মধ্যে টাচ করবেন চ্যানেলের, তারপর উপরে ক্রস চিহ্ন আছে এটা ক্লিক করবেন, তারপর এখানে ওকে দিয়ে ক্লিক করে দিবেন, তাহলে লাইভটা কিন্তু আমার শেষ হয়ে গেল এখন। ঠিক আছে, দেখেন লাইভটা কিন্তু আমার শেষ হয়ে গেল। তারপর এখানে ডানে ক্লিক করে দিব আমি। এখন এই লাইভটা আপলোড হয়ে পাবলিক হয়ে যাবে, সহজ হিসাব। তো বন্ধুরা এই যে আমি আপনাদেরকে এতক্ষণ ধরে এত সহজভাবে দেখালাম, ইউটিউবে কোনো ইউটিউবার আপনাদেরকে এত সহজভাবে বোঝাবে না, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো। আমার প্রত্যেকটা টিউটোরিয়াল কিন্তু অনেক সহজভাবে বোঝানো হয়, কারণ একদম ব্যাক বেঞ্চার যে স্টুডেন্টটা আছে, মানে পেছনে যে স্টুডেন্টগুলো থাকে, আপনাদেরকে আমি উদাহরণ দিচ্ছি, ক্লাসের মধ্যে যারা পেছনে থাকে ওরা যাতে সহজভাবে বুঝতে পারে, সেই জন্য আপনাদেরকে একদম ভেঙে ভেঙে প্রত্যেকটা বিষয়কে আমি বুঝাই আপনাদেরকে, যাতে করে আপনারা সহজভাবে বুঝতে পারেন, যে কোনো কিছু অনেক জটিল বিষয়কে সহজভাবে বোঝানোর চেষ্টা করি। এখন আমি 8 মিনিটের একটা ভিডিওকে যদি আমি 2.5 মিনিটে শেষ করে দিই, অনেকে বুঝতে পারবে না, তাহলে কিন্তু এটা কিন্তু আমার সার্থকতা না। আমার কথা হচ্ছে যারা কম বোঝে তারা যাতে সহজে বুঝতে পারে। তো এই যে আপনাদেরকে আমি এই কাজটা দেখালাম লাইভ করার, এটা যদি আপনারা নিজে নিজে না পারেন, সেক্ষেত্রে আপনারা 510 টাকা খরচ করে পার্সোনালি আমাকে নক করবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার স্ক্রিনে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট অথবা ভয়েস মেসেজ পাঠাবেন, প্রথমত কল না করে, ঠিক আছে, যে আমি আপনাকে এই কোর্সটা করতে চাই, আমি লাইভটা করতে পারছি না, আমি আপনাকে লাইভ ক্লাসে সরাসরি স্ক্রিন শেয়ার করে ভিডিও কলের মধ্যে এসে আমি আপনাকে শিখিয়ে দিব, ঠিক আছে, না পারা পর্যন্ত আপনি সব কিছু খুঁটিনাটি আপনাকে শিখিয়ে দেওয়া হবে, যাতে করে আপনি খুব সুন্দরভাবে লাইভটা করতে পারেন, ঠিক আছে, এই কাজটা আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। এছাড়া আমাদের আরও বেশ কয়েকটি সার্ভিস রয়েছে, Personally YouTube channel check করা সার্ভিস 100 টাকা। আপনার চ্যানেল কোনো প্রবলেম আছে কিনা, মনিটাইজেশন হবে কিনা, ভিউজ না আসার কারণ, যত সমস্যা আছে সব কিছু আমি আপনাকে বলে দিব, কী করতে হবে, কী করণীয়, এটা আপনাকে আমি বলে দিব। যেটা আপনি 5 বছর 10 বছর কাজ করার পর যদি দেখতে পান যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হলো না, সেক্ষেত্রে আপনার কিন্তু মন খারাপ হতে পারে। তো আপনি যদি 100 টাকা দিয়ে জানতে পারেন যে আপনার চ্যানেলে কোনো প্রবলেম আছে কিনা, আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা, ভিউজ না আসার কারণ, যে ভিডিওগুলো ছাড়তেছেন এগুলো মনিটাইজেশন হবে না, আগে থেকে যদি আপনি জানতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একজন প্রফেশনাল ইউটিউবার হতে পারেন, যেটা হয়তো আপনি লাখ টাকা দিয়েও কিন্তু আপনি এই সার্ভিসটা নিতে পারবেন না। কিন্তু এখন আমি নাম্বারটা পাবলিক করে দিয়েছি যাতে আপনাদের সুবিধাটা হয়। ওকে, তারপর হচ্ছে যে প্রফেশনাল মোবাইলের মাধ্যমে প্রফেশনাল থাম্বনেল কোর্স 510 টাকা, ইউটিউব ভিডিও এসইও কোর্স 1020 টাকা, মোবাইল মাধ্যমে প্রফেশনাল ভিডিও এডিটিং কোর্স 1020 টাকা। এছাড়াও আপনারা যারা ওয়াজ মাহফিল ভিডিওকে সঠিকভাবে কপি করে ছাড়তে চান, মানে 100% মনিটাইজেশন হবে এরকম গ্যারান্টি চান, এইরকম একটা ক্লাস আমি করাই। ওয়াজ মাহফিলের ভিডিও, তারপর হচ্ছে যে ইউটিউবের মধ্যে যে ভিডিওগুলো আছে এগুলোকে আপনারা কপি করে যেভাবে ছাড়বেন, কখনো কপিরাইট আসবে না, চ্যানেলটা মনিটাইজেশন হবে, এই নিয়মটা আমি শিখিয়ে দিই। এই ক্লাসটা হচ্ছে যে 1020 টাকা, এই কোর্সটা আপনারা আমার কাছ থেকে করতে পারবেন, একদম সহজভাবে করতে পারবেন। হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ার করে ক্লাসটা নেওয়া হবে, ঠিক আছে। এছাড়াও আমাদের আরেকটা সার্ভিস আছে, সেটা হচ্ছে যে ইউটিউব চ্যানেল এসইও সার্ভিস 1530 টাকা। এই সার্ভিসের মধ্যে আপনার চ্যানেলের সব সেটিংস ঠিক করে দেওয়া হবে, আপনার চ্যানেলে কোথায় কোনো প্রবলেম আছে সেটিংসগুলো ঠিকঠাক করে দেওয়া হবে। চ্যানেল কিওয়ার্ড সেকশনের মধ্যে ভাইরাল কিওয়ার্ডগুলো বসানো হবে, যাতে করে চ্যানেলটা আস্তে আস্তে সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে যায়। কারণ ইমপ্রেশনটা যদি সঠিক মানুষের কাছে ইউটিউব না পাঠায়, তাহলে ভিডিওটা কিন্তু ভুল মানুষ যদি দেখে, ভিউজ কিন্তু আসবে না, ওয়াচ টাইম ড্রপ করবে, অডিয়েন্স রিটেনশনটা ড্রপ করবে। তারপর হচ্ছে আপনার চ্যানেলের ডেসক্রিপশন বক্সটা আমি সঠিকভাবে এসইও করে দিলাম ভাইরাল কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ দিয়ে, ব্যানার লোগো ফ্রিতে করে দিব। এছাড়া ইউটিউব সম্পর্কিত কোনো প্রবলেম থাকে, মনিটাইজেশন যদি আপনি অ্যাপ্লাই করতে পারছেন না, তারপর হচ্ছে যে অ্যাডসেন্সের মধ্যে এরার চলে এসেছে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, চার্জ লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।